আপনারা সবাই লাল জিলাপি খাবেন, বুঝছেন? যেটা দেখবেন ভিতরে লাল সেটা খাইবেন, যেটা ওই পারে লাল ওটা খাইবেন না। জিলাপি খাই লাল জিলাপি, লাল জিলাপি, লাল, সাদা না লাল,
একলাই খাইতেছিস দিবি।
লাল জিলাপি লাল।
ওই সর্বনাশ, ঠিক আছে
লাল জিলাপি খাই যাইল পলাশ।
তোরা কি এখন আমার নাকের দলে উঠাবি?
আপনি ওঠান, আপনি আপনি নিয়ে আইছেন, আপনি উঠাইবেন।
হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো ছোট ভাই এবং আমি এক বন্ধুর বাসায় বেড়াইতে গেলাম। তো বন্ধু আমাদের মুড়ি এবং চানাচুর মাখিয়ে খাওয়ালো। তো ছোট ভাই কাঁচামরিচ কামড়ায় কামড়ায় খাচ্ছে। তো আমি আসলে ঝালে আমার চোখ দিয়ে পানি বের হয়ে পড়ছে। তো যাই হোক, অবশেষে বন্ধু ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে দিয়ে আমাদের খাওয়ালো। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। হঠাৎ করে ছোট ভাই বলতেছে, ভাই বাড়ির পাশে নাকি মেলা হচ্ছে। তো ছোট ভাইয়ের আবদার আর ফেলতে পারলাম না, তে বললাম চলো যাই, অনেকদিন ধরে যেহেতু ঘোরাঘুরি হয় না, চলো আজকে মেলায় যাই, ঘুরতে যাই। তো যাই হোক, ছোট ভাই বাইকটা স্টার্ট করলো। তো আমার বন্ধু কিন্তু অবশেষে উঠে পড়লো। তো আমি সবার পিছনে উঠলাম। তো আসলে বাড়ির পাশে মেলা আর আমরা যাব না, এটা কি কখনো হয়? তো বন্ধুকে আমি জিজ্ঞেস করলাম, বন্ধু তুমি তো মেলায় যাচ্ছ, তোমার অনুভূতি কি? বন্ধু বলতেছে,
মেলায় যেতেছি, কি অবস্থা?
আর কয় না, মেলা যে আজকে খালি এরকম করে ঢুল ঢুল।
বন্ধু আমার খুব খুশি। তো যাই হোক, অবশেষে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, মেলাটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি একটা দূরে না। তো জাস্ট বাইকে গেলে দুই মিনিট লাগে আর হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে। তো যেহেতু বাড়ির পাশে মেলা আর আমরা যাব না, মেলাটা হচ্ছে বহুদিন ধরেই, তো আমরা আসলে ওরকম প্রিপারেশন করে যাইনি, তো হুট করে বেরিয়ে পড়ছি। তো অবশেষে আমরা চলে আসলাম কাঠগড়া দেওয়ানবাড়ি স্ট্যান্ড। তো এটা হচ্ছে কাঠগড়া দেওয়ানবাড়ি স্ট্যান্ড। তো হয়তো কাঠগড়ার ভিতরে যারা থাকেন তারা হয়তো চিনেন। তো যাই হোক, এই রাস্তায় অল টাইম জাম লেগে থাকে। তো জাম লাগলে কি আর করার, বাইকের কাছে কি আর কখনো জাম আছে? তো অবশেষে ছোট ভাই ফাঁক ফুক দিয়ে বেরিয়ে পড়লো। তো পিছে এক বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাই বলতেছে ব্লগ চলতেছে কিনা, আমি বললাম হ্যাঁ। তো অবশেষে আনন্দ মেলায় আমরা চলে আসলাম। তো আমি বাইক থেকে নেমে হেঁটে হেঁটে গেলাম। তো এটা হচ্ছে মেলার মূল গেট। তো বন্ধু আমার লুঙ্গি পিন্দা চলে আসছে, আর ওই যে ছোট ভাই বাইক তালা মারে তারপর আসতেছে। তো আসলেও বাড়ির পাশে মেলা আর আমরা ঘুরবো না, এটা কি কখনো হয়? তো যাই হোক, ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো লাগবে। তো যাই হোক, অবশেষে ঢাকা হাউসে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে অনেক চিকেন বার্গার এবং পিৎজা, তো এখানে ভাজতেছে, আরো চিকেন ফ্রাই আছে, আরো অনেক কিছু। তো অবশেষে আসলাম আমরা কোথায়, পেঁয়াজির দোকান এবং জিলাপির দোকান। তো এই যে এটা হচ্ছে লাল জিলাপি, তো নিমটি এখানে আছে, আরো অনেক কিছু। তো এক এক করে সবই দেখাবো আপনাদের। আসলে আপনারা ঘরে বসে না থেকে মেলায় অবশ্যই আসবেন। আর তো যাই হোক, ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, ছোট ভাই তুমি তো মেলায় নিয়ে আসছো, আমাকে কি নাগরদোলায় উঠাইবা? ছোট ভাই বলতেছে আপনি নিয়ে আসছেন, আপনি উঠাইবেন। তো যাই হোক, এক এক করে ঘুরে দেখাবো। তো এখানে ছোট বাচ্চারা দেখেন লাফালাফি করছে, আর এখানে আছে নাগরদোলা, তো এখানে আছে ছোট ছোট ঘোড়ার চরকা। তো অবশেষে ছোট ভাই এবং বন্ধু সামনে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো অবশেষে দেখলাম নাগরদোলা। আসলে নাগরদোলা জীবনে এমন কোনো লোক নাই যে একজনও উঠেন নাই, তো উঠলে হয়তো মজাটা বুঝেন। তো যাই হোক, এই যে নৌকা চলতেছে, আর ওই যে ওইখানে দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে স্লিপ খাচ্ছে। তো যাই হোক, আমি যদি ছোট থাকতাম অবশ্যই উঠতাম। তো এই যে এটা হচ্ছে ভূতের ঘর, তো কাকু এখানে টিকিট কাউন্টার দিয়ে বসে রাখছে। আর এই নৌকাটা এত পরিমাণ উঁচায় উঠতেছে। তো যাই হোক, বন্ধুর হাসি ছোট ভাই থামায় রাখছে। অবশেষে আমরা দেখতে পেলাম বক্সার। তো বক্সার এক ছোট ভাই বক্সিং মারলো। তো দেখা যাক কত পয়েন্ট উঠে। তো আসলে আপনাদের লাইভ দেখাচ্ছি। তো আসলে মেলায় আসলে এই বক্সারটা পেয়ে যাবেন মাত্র বিশ টাকা। বিশ টাকায় একটা পাঞ্চিং মারতে পারবেন মাশাল্লাহ। তো ছোট ভাই ছয়শো তেরো উঠাইছে। তো ছোট ভাইয়ের উৎসাহ দেখে আমিও একটা মারলাম। তো দেখা যাক আমার কত পয়েন্ট উঠে। আসলে আমি কিন্তু জীবনের ফার্স্ট টাইম এই প্রথম মারলাম, আগে পরে কোথাও এইভাবে মারিনি। তো জানি না কত পয়েন্ট উঠবে। তো ইনশাল্লাহ আশা করি অনেক ভালো পয়েন্ট উঠবে। তো পয়েন্ট উঠতেছে মাশাল্লাহ আটশো ছত্রিশ। আসলেও আমি আগে পরে কখনো মারিনি, আটশো ছত্রিশ উঠাইছি, এটাই আমার জন্য অনেক যথেষ্ট। তো যাই হোক, আমার বন্ধু এটা হচ্ছে একটা বিচ্ছু গাড়ি দেখে অনেক ফাজলামো করতেছে। তো ভাতে ম্যাগরি না করলে আর হয়ই না। তো এদিকে মানুষ দেখে হাসাহাসি করতেছে। তো আসলে বন্ধুর কাহিনী দেখে। তো এটা হচ্ছে একটা তরমুজ চড়াক। তো আসলে এটা বড় মানুষের চড়া নিষেধ, ছোট ছোট পোলাপানরাই চড়ে। তো যাই হোক, আমরা চললাম না, অবশেষে চলে আসলাম জিলাপির দোকানে। এটা হচ্ছে সেই ভাইরাল জিলাপির দোকান, যে লাল জিলাপি। তো বন্ধু ছোট ভাই গেছে, তো বন্ধুকে জিজ্ঞেস করলাম কি জিলাপি খাইবা। তো বন্ধু কি বলে দেখেন,
লাল জিলাপি, লাল, সাদা না লাল।
বের করছে এই যে দাদু জিলাপি খাইবো।
এ লাল জিলাপি।
কি জিলাপি?
তো যাই হোক, ছোট ভাই একটু খেয়ে পেয়ে গেল। আমি বললাম কি হইলো। তো ছোট ভাই একটু পিনালা ছিঁড়া টাকা দিছিল, তো ওইটা বলছে যে অচল। তা আমার ছোট ভাই খেপে গেছে, অচল লেখা দেখান। তো অবশেষে আমরা জিলাপি নিয়ে বেরিয়ে পড়লাম, আমিও একটু মুখে দিলাম। তো আসলে জিলাপিটা অতটা ভালো না, অতটা খারাপও না। তো লাল জিলাপি বলতেই ভুল, আসলে এটা রং করা। তো আসলে অরিজিনাল গুড়ের জিলাপি যদি হইতো তাহলে ভালো লাগতো। যাই হোক, বিকাল হয়ে গেছে, অনেক মানুষ আসতেছে। তো আমার বন্ধু লাল জিলাপি পায় কি বলে শুনেন আপনারা।
আপনারা সবাই লাল জিলাপি খাবেন, বুঝছেন? যেটা দেখবেন ভিতরে লাল সেটা খাইবেন, যেটা উইপারে লাল ওটা খাইবেন না।
মেলায় তুই জিলাপি খাওয়াই লোকেরা
জিলাপি খাওয়াইছে হইলো ডান্সার স্বাধীন খাওয়াইছে। ও কেরা?
যাই হোক, পলাশ আমাদের
ও লাল জিলাপি খাওয়াইছে হইলো পলাশ, আর সাদা জিলাপি খাওয়াই বলো রাজেব,
পলাশ এবার নতুন রিলেশনে গেছে। তাইলে
আর আমি খাওয়াবো হইলো কালা জিলাপি, কালা জিলাপি।
হুন্ডা কো আমি মনে করছি, আমি তো মনে করছি আইডিয়াইছি আমি খাই কেন দেখ।
সেই স্বাদ। হুম, মেলা এলা তোমার অনুভূতি কি? হাসা কথা কও, অনুভূতি কি?
হ্যাঁ, ওর নাম হচ্ছে জিলাপি, লাল জিলাপি।
আর তোর
আমার মনে হয় ভালো।
তোমার অনুভূতি ভালো যে তোমার পঞ্চাশ টাকা দিয়ে জরিমানা লাগাইলাম। হ্যাঁ,
পলাশের পঞ্চাশ টাকা গুদ মারা শেষ।
এদিকে আমার একটু ধর, মোবাইল ধর।
তো যাই হোক, অনেক মেলায় ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব।
না রাগ থাকো কে?
তো ছোট ভাইকে বললাম তুমি কি খুশি? ছোট ভাই বললো হ্যাঁ আমি খুশি। তো ছোট ভাই বাইকটা পার করে রাস্তা পার হলো, তো আমিও হেঁটে হেঁটে রাস্তা পার হচ্ছি। তো আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুমি বাইকের পিছনে বসো, আমি মাঝখানে বসি। তো বন্ধু কিন্তু আমার কোনো কথাই শুনলো না। তো আসলে বন্ধু দেখেন জোর করে মাঝখানে বসে পড়লো। তো এখন আমিও পিছনে বসলাম। আসলে আমি পিছনে বসলে বাইকটা যেহেতু পিছনে লোড পড়ে সামনে একটু উঁচু হয়ে যায়, আমার ছোট ভাই চালানো কষ্ট হয়ে যায়। তো বন্ধুর কাছ থেকে এখন হাত থেকে জিলাপি দেখেন কিভাবে খেয়ে নিলাম। তো এখন বন্ধু কিন্তু আমার ছোট ভাইকে বিচার দিচ্ছে যে পলাশ আমার কিন্তু জিলাপা খেয়ে ফেলাইলো। তো অবশেষে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। অবশেষে ঘোরাফেরাই আসলো ভালো। তো ঘরে বসে না থাকে আপনারা অবশ্যই আসবেন, মেলায় ঘুরে যাবেন। আর হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাঠগড়া দেওয়ানবাড়ির রাস্তা। তো এইখানে তো এমন কোনো লোক হয়তো আসেন নাই যে জামে না পড়ছেন। তো এখানে ঘন্টার পর ঘন্টা কিন্তু জামে পড়ে থাকতে হয়। তো আসলে প্রতিদিনই জাম বাজে। তো অবশেষে আমরা বাইক নিয়ে ডাইন সাইড দিয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে বাসার রাস্তায় ঢুকলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আমার এই ব্লগে অনেক ভুলভ্রান্তি হতেই পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন আর কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন।